এবারে আমরা শিখব ঔকার দিয়ে বানান। ক ঔকারে কৌ, খ ঔকারে খো, গ ঔকারে গো, ঘ ঔকারে ঘো, চ ঔকারে চৌ, ছ ঔকারে ছৌ, বর্গীয় জ ঔকারে জৌ, ঝ ঔকারে ঝৌ, ট ঔকারে টো, ঠ ঔকারে ঠো, ড ঔকারে ডো, ঢ ঔকারে ঢো, মূর্ধন্য ঔকারে নৌ, ত ঔকারে তো, থ ঔকারে থো, দ ঔকারে দো, ধ ঔকারে ধৌ, দন্ত ন ঔকারে নৌ, প ঔকারে পো, ফ ঔকারে ফো, ব ঔকারে বো, ভ ঔকারে ভো, ম ঔকারে মৌ,
অন্তস্থ জ ঔকারে জৌ,
র ঔকারে রো, ল ঔকারে লো, তালব্য স ঔকারে সো, মূর্ধন্য স ঔকারে সো, দন্ত স ঔকারে সো, হ ঔকারে হো, ডয় বিন্দু র ঔকারে রো, ঢয় বিন্দু র ঔকারে রো, অন্তস্থ অ ঔকারে ঔ।